আসসালামু আলাইকুম। দেশ কিংবা বিদেশ, কাছে কিংবা দূর, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন সকলকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকের একটি নতুন মেডিসিন রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি মোহাম্মদ সাইদুর রহমান, ফার্মাসিস্ট। প্রিয় ভিউয়ার্স, আজকে মেডিসিনটি হচ্ছে Alatrol generic cetirizine hydrochloride ten milligram. প্রিয় ভিউয়ার্স, আমরা প্রতিদিনই মেডিসিন এবং স্বাস্থ্য বিষয়ে কোনো না কোনো নতুন নতুন রিভিউ প্রদান করে থাকি। যারা আমাদেরকে নিয়মিত দেখছেন অবশ্যই আশা করি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় viewers, Alatrol cetirizine hydrochloride ten milligram এই ওষুধটি বাজারজাত বাজারজাত করছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রিয় ভিউয়ার্স, একটি বক্সে একশো পঞ্চাশটি ট্যাবলেট একত্রে যার মূল্য চারশো পঞ্চাশ টাকা। প্রিয় ভিউয়ার্স, একটি ট্যাবলেটের মূল্য তিন টাকা এবং একটি পাতা দশটি ট্যাবলেট একত্রে তিরিশ টাকা। প্রিয় ভিউয়ার্স, Alatrol সিটিরিজিন হাইড্রোক্লোরাইড একটি শক্তিশালী এইচ ওয়ান রিসেপ্টর অ্যান্টাগনিস্ট। এটির কোনো গুরুত্বপূর্ণ কোলিনার্জিক বা সেরোটোনার্জিক বিরোধী কাজ নেই। ফার্মাকোলজিক্যাল মাত্রায় এটি কোনো ধরনের ঝিমুনি তৈরি করে না, আচরণগত কোনো পরিবর্তন তৈরি করে না। এটি হিস্টামিনজনিত অ্যালার্জির প্রাথমিক লক্ষণগুলো বন্ধ করে, প্রদাহ তৈরিকারী কোষের বিচরণ হ্রাস করে এবং অ্যালার্জির শেষ ধাপের লক্ষণগুলোর জন্য দায়ী রাসায়নিক উপাদানগুলোর পরিমাণ হ্রাস করে। Alatrol প্রতিটি ফিল্ম কোটেড ট্যাবলেটে আছে সিটিরিজিন হাইড্রোক্লোরাইড বিপি দশ মিলিগ্রাম। নির্দেশনা: এটি সিজনাল এবং পেরিনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস জনিত লক্ষণগুলো নিরাময় নির্দেশিত। এটি ক্রনিক ইডিওপ্যাথিক আর্টিকেরিয়ার ত্বকীয় অজটিল লক্ষণগুলো নিরাময়ে অ্যালার্জি জনিত অ্যাজমা এর চিকিৎসায় নির্দেশিত। মাত্রা: প্রাপ্তবয়স্ক ছয় বছরের উপরে, বাচ্চা এবং বয়োবৃদ্ধ দৈনিক একটি করে ট্যাবলেট।
এবং ছয় থেকে দুই বছরের বাচ্চা দৈনিক এক চামচ করে বা হাফ চামচ করে দৈনিক দুইবার, ছয় মাস থেকে দুই বছর হাফ চামচ করে একবার, বারো তেইশ মাস পর্যন্ত বয়সের বাচ্চাদের সর্বোচ্চ মাত্রা হাফ চামচ বারো ঘন্টা অন্তর অন্তর খাওয়ানো যেতে পারে। অথচ অবশ্যই প্রতিটা ওষুধই ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে এবং বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শক্রমে Alatrol ওষুধটি সেবনযোগ্য। পার্শ্ব প্রতিক্রিয়া, সিটিরিজিন ব্যবহারজনিত সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া যা খুব বেশি দেখা যায় না, দেখা যায় সবচেয়ে বেশি তা হলো ঝিমুনি। সতর্কতা, গাড়ি চালানো বা ভারী যন্ত্রপাতি চালানোর সময় সতর্কতা অবলম্বন করা উচিত। প্রতি নির্দেশনা, সিটিরিজিন হাইড্রোক্লোরাইড এর প্রতি অতি সংবেদনশীল রোগীর জন্য সিটিরিজিন প্রতিনির্দেশিত। ওষুধের মিথস্ক্রিয়া, theophylline, azithromycin, pseudoephedrine, ketoconazole, erythromycin ও অন্যান্য ওষুধের সাথে ক্লিনিক্যাল সিগনিফিক্যান্ট কম মিথস্ক্রিয়া দেখা যায়। গর্ভাবস্থায় স্তন্যদানকালে ব্যবহার, ইউএস এফডিএ প্রেগন্যান্সি ক্যাটাগরি অনুযায়ী সিটিরিজিন হাইড্রোক্লোরাইড বি শ্রেণীভুক্ত ওষুধ, অর্থাৎ গর্ভাবস্থায় ব্যবহারের সুনিয়ন্ত্রিত ও পর্যাপ্ত তথ্য নেই। যেহেতু প্রাণীজ প্রজনন গবেষণা সর্বদা মানব দেহের কার্যকারিতা সম্বন্ধে পূর্ব ধারণা দেয় না, সেহেতু এই ওষুধটি গর্ভাবস্থায় কেবল সুনির্দিষ্টভাবে প্রয়োজন হলেই ব্যবহার করা উচিত। সিটিরিজিন হাইড্রোক্লোরাইড মাতৃদুগ্ধে নিঃসৃত হয়, সুতরাং স্তন্যদায়ী মায়েদের ক্ষেত্রে সিটিরিজিন হাইড্রোক্লোরাইড ব্যবহারের সতর্কতা অবলম্বন করা উচিত। আলো ও তাপ থেকে দূরে এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। প্রিয় ভিউয়ার্স, আমাদের ভিডিওগুলি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।